আমরা যদি বলি যে আমাদের এলাকায়, এই এলাকায় সামনের নির্বাচনে যদি এমপি প্রার্থী হতে হয় তাহলে তার ভিতরে ছয়টা গুণ লাগবে। এক নাম্বার গুণ হলো দেশের নাগরিক হওয়া লাগবে। দুই নাম্বার গুণ হলো এই ব্যক্তির মুখে দাড়ি থাকা লাগবে। তিন নাম্বার গুণ হলো এই ব্যক্তি নামাজি হওয়া লাগবে। চার নাম্বার গুণ হলো মুসলমান হওয়া লাগবে। পাঁচ নাম্বার গুণ হলো জনদরদি হওয়া লাগবে, জনকল্যাণমূলক কাজের সাথে সম্পৃক্ত থাকা লাগবে। ছয় নাম্বার গুণ হলো তার জীবনে ইতিহাসের ভিতরে এক টাকাও চুরি করছে এমন যদি ইতিহাস থাকে, এই ব্যক্তিকে আমরা ভোট দেব না। তাহলে আপনারা মনে করবেন যে এই ব্যক্তি প্রার্থী হতে আসবে, চিন্তা ভাবনা করে আসবে আমার ভিতরে এই ছয় গুণ আছে না নাই। জোরে বলেন, আপনারা বেজার হয়েছেন নাকি? আমি কারো বিরুদ্ধে বলছি নাকি? আমরা ভালো একজন এমপি চাই না চাই না? ভালো একজন সৎ আল্লাহওয়ালা চেয়ারম্যান আমাদের লাগবে কি লাগবে না? যেই চেয়ারম্যানরা মাহফিলের ময়দানে এসে সময় দেয়, এইরকম একজন চেয়ারম্যান আমাদের লাগবে কি লাগবে না? আর যারা যাত্রা পাড়ায় যাইয়া গড়ি খায়, মেয়েদের দিকে তাকিয়ে থাকে, ড্যান্স দেখে, নাচ দেখে, এই সমস্ত কুলাঙ্গার মার্কা খারাপ মানুষ আমরা আমাদের কাছে চাই না। জোরে বলেন ঠিক না বা ঠিক? এই জন্য আল্লাহ।